প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলা পোড়াহাটি ইউনিয়নের আলোডাঙ্গা গ্রামে। আমরা এমনটি জানতে পারলাম আতর আলীর ছেলে সুমন এবং তুফাজ্জেলের স্ত্রী ফারহানা, তারা চার সন্তান রেখে পালিয়ে গিয়েছে। আসুন আমরা তুফাজ্জেলের পরিবারের কাছ থেকে শুনে আসি বিস্তারিত।
আতর আলী।
আতর আলী, আপনি কি করেন?
আমি চাষের কাম। ওই আমার ছেলে চাকরি করে কোম্পানি বেঙ্গলে,
বেঙ্গল লাইফ ইন্স্যুরেন্স।
এই বেটা সকালবেলা সে খাইয়ে দিয়ে বাড়িতে বেরিয়েছে, আর বাড়ি আসেনি।
আচ্ছা, তারপরে কি জানতে পারলেন আপনারা?
এই হলো কথা। এখন জানতে পারলাম বাড়ির পাশে একটা মেয়ে নিয়ে গেছে।
বৌমা, বাড়ি বৌমা।
হ্যাঁ, নিয়ে গেছে। তা এখন এ তো গেছে সকালের দিকে, আর সেই মেয়েটা যে কয়টার দিকে সেটা তার আমি জানছি না।
জি। আপনার ছেলের সাথে কি আপনার সাক্ষাৎ হয়েছে?
না,
আর কোনো খোঁজ করেন সেও রিং দিনই বা আপনারা দিয়ে পাননি তারে?
না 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 না, তার পালিত কাজ এটা।
আচ্ছা, আপনারা থানায় কি কোনো অভিযোগ দিয়েছেন যে আপনার ছেলে হারিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, দিছি।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। সুমন আপনার কি হয়?
সুমন আমার কুটুম হয়।
আমরা একটা বিষয় জানতে পারলাম যে তুফাজ্জেলের স্ত্রীকে নিয়ে সুমন নাকি পালিয়ে গেছে। এই কথাটা মানে ঘটনাটা কি বিষয় একটু যদি জানাতেন আমাদের।
সুমন হচ্ছে চাকরি, ওটা বিমার চাকরি করে।
হুম,
ও গত 29 তারিখ সকালবেলা বাসা থেকে চাকরির উদ্দেশ্যে গিয়েছে, মানে বাড়ির বাইরে প্রতিদিনই যায়।
জি, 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 হুম,
যাওয়ার পরে ও হচ্ছে পরের দিন আর ঘুরে আসেনি।
জি,
ঘুরে আসেনি। বুধবার চলে গেল সারাদিন, সারারাতেও ফিরে আসেনি। পরের দিন বৃহস্পতিবার সকালবেলা আমরা শুনতে পাচ্ছি আপনার হচ্ছে পাশের বাড়ি একটা মহিলা, অর্থাৎ একজনের স্ত্রী, সেও বাসায় নেই।
হুম, হুম, হুম।
এখন সে কোথায় গেছে, এই ছেলের সাথে গেল না হচ্ছে কনে গেল আমরা জানি না। আমরা এই ছেলের কোনো খোঁজ খবর পাচ্ছি না এবং মোবাইল নাম্বার তার বন্ধ। তার হচ্ছে আমরা কোনো খোঁজ মানে খোঁজাখুঁজি করে এখন মনে করেন ই করতে পারছি না।
এখন ওই তুফাজ্জেলের পরিবারের অভিযোগ যে আপনাদের ছেলের সাথেই ফারহানা নামের ওই মেয়েটি চলে গেছে। এটা আপনার কি থানায় জানিয়েছেন যে আপনার ছেলে খুঁজে পাচ্ছেন না বা এই ধরনের?
জি, আমরা থানায় অভিযোগ, জি, লিখিত আকারে
হ্যাঁ, কিভাবে জানিয়েছেন, মানে লিখিত আকারে না মুখে? সে অভিযোগের পত্রটা কোথায় আছে আপনার কাছে?
অভিযোগের পত্র আছে যে আমরা জানাইছি এইভাবে যে এই ছেলে হচ্ছে তার বাপের গরু বেচা টাকা ছিল কিছু এবং জমানো কিছু টাকা ছিল লাখ পাঁচেক টাকা মতো নিয়ে সে বাড়িতে চলে গেছে।
হুম। কত টাকা? লাখ পাঁচেক টাকা।
পরবর্তী দিন সে আর বাড়ি আসেনি এবং সে হচ্ছে যখন ফিরে আসেনি তখন আমরা খোঁজাখুঁজি করেছি, আমাদের মতো ঢাকায় খুঁজেছি, মনে করেন বিভিন্ন আত্মীয় বাড়ি টাড়ি খুঁজেছি।
হুম, হুম,
খোঁজার পরে তার কোনো সংবাদ যখন আমরা না পাইছি তখন আমরা যে Jhenaidah সদর থানায় আমরা একটা ই করেছি আর কি, অভিযোগ জানাইছি।
হুম, হুম। নাম কি?
তাবাসসুম।
তুফাজ্জল তোমার কি হয়?
আব্বু।
আর ফারহানা কি হয়েছে বলো তো একটু?
আম্মু।
তোমার আম্মু কোথায় এখন?
আমার আম্মু এখনো চলে গেছে সুমনের সাথে।
কার সাথে গেছে? সুমন কে?
ওই পাশের বাড়ি।
সুমন ওই যে পাশের বাড়ি।
আচ্ছা, কবে গেছে?
29 তারিখে।
তুমি কি আগে জানতে যে সুমনের সাথে তোমার আম্মুর কোনো সম্পর্ক ছিল বা মোবাইল কথা বলতো?
হ্যাঁ।
হ্যাঁ, জানতে। তোমার আম্মুরে তুমি নিষেধ করছিলে?
ভয়তে কইতো না,
না।
নিষেধ করতে পারতে না, কারণ কি?
মারতো।
মারতো। তোমার আব্বুরে বলেছো কখনো?
আমাদের কাছে বলতো না,
না, আব্বু বলে দিত আম্মুর কাছে।
পলিবার মারতে তোর কোনে ফেলে তোর
কি চাচ্ছ বলো দিন, তোমার আম্মুরে ফেরত চাচ্ছ? হুম
না।
হুম, আম্মুর লাগবে না?
মা আবার কি আল্লাহ।
আচ্ছা, আপনার সন্তান কয়টা?
সন্তান তিনটে,
তোফাজ্জল বড় না ছোট?
তোফাজ্জল বড়।
আমরা শুনতে পেলাম তার ওয়াইফ আরেকটা ছেলের সাথে পালিয়ে গেছে, এটাকে কি বলেন তো একটু?
হ্যাঁ, একটা ছেলের সাথে বাবা ওইরকম পালিয়ে গেছে। ডেলি ঝিঙে দেয় যায়, ঝিঙে দেয় যায়, বাইরে কথা কয়, ঘরের পিছনে ঘরে কথা কয় না। আমি দেখি ই করে, ও মা তুমি এত ঝিঙে দেয় গেলে এত তা কিনে আনে। আমি কই মা এসব খাওয়াই না, আমার মনিকেরই খাও, আমি এসব খাতি চাচ্ছি না, আমার মনিরা যেন আসে আমি খাবো। ও মা আমি এটা খাবো না, এরকম করি করে হ্যাঁ বেতন পাইছি আজ টাকা নিয়ে এলাম, কিনে আনলাম, বেতন পাইছি কিনে আনলাম, না মা আমি খাবো না। এরকম করে তুই বাইরে কথা কও মা, তুমি কি করতে বাইরে কথা কও, বাইরে কিসির কথা, তোমার ঘরে কথা নেই, বাস্তারে বসে কথা কও, তুমি এরকম করে
আপনার ছেলের বিয়ে দিয়েছেন কতদিন?
ছেলে বিয়ে দিছি তাও 10 বছর হইল।
10 বছর।
হ্যাঁ, এই দুটো দুটো মনি
সন্তান কয়টা আপনার ছেলে? আপনার ছেলে কোথায় থাকে?
মালয়েশিয়ায়,
কত বছর?
তাও 8 বছর গেছে।
8 বছর।
হ্যাঁ, 8 বছর চলতেছে, এখনো পুজিনি।
আচ্ছা,
29 তারিখে গেছে
29 তারিখ কখন গেছে?
রাত্রি বাবা। সেদিন এক বিছানায় শুইল, শুয়ে সন্ধ্যাকালে সারাদিন ওই সুমনের বউ বিষ খেয়েছে, খালি আমার বৌমা বাড়ি কাপড় কাচতেছে আর খালি গল্প করতেছে, খালি মোবাইলে গল্প করতেছে। তো কি রে ভাত রান্নলাম খাইলো না, বিয়ানে একটুকুন বাসি ভাত খেয়ে আনাদিন 2-3 বের খায়, খাইলো না, না খেয়ে তো ওরকম করে বেড়াচ্ছে। তা আমার সকলই করছে, জোগাড় বাড়ির বউ বিষ খেয়েছে, জোগাড় বাড়ির বউ বিষ খেয়েছে শুনতেছি। তা আমরা তো জানতিস না এই ব্যাপার। পরে আমার বৌমা খাচ্ছে না, পরে আমি সন্ধ্যাকালে একটু শুনলাম মানুষের মুখে যে হইল গে ওই সুমনে বউ এই বোন নাকি বিষ খেয়েছে, এই কথা শুনলাম। শুনে আমরা ওদিক যাচ্ছি না, কোনো কথাও করছি না, তারা ছুটাছুটি করতেছে।
সুমনের বাড়ি কোথায়?
এই যে হেনে বাড়ি বাবা, হেনে।
ওর আব্বার নাম?
ওর আব্বার নাম আতর।
আতর।
হুম।
সুমন কি করে?
এই কি চাকরি করে, কোম্পানির কি চাকরি করে। বাড়ি বাবা আমার দুটো ছেলে বৃদ্ধি রয়েছে, আজও আমার বাড়ি ছাদ হইলো না, তার বাড়ি ছাদ হয়ে গেল। যাওয়ার সময় দুটো চেন নিয়েছে, মনিকের একটা আর আমার বিটার বর একটা, কানেরটা নিয়েছে, মনিকেরও কানেরটা গড়াই দিয়েছে, নিয়েছে, মনিকের এই সবটা নিয়েছে, রূপোরটা ছিল 2 মনির পায় তুড়া, এসব নিয়েছে, সব কিছু এরকম করে নিয়ে গেছে বাবা। মনিরা সে সপ্তাহ দেখি হাও মা করে কাঁদতেছে, ওটা দিয়ে কিছু নেই, কিছু নেই। এক ঘন্টা রাত্রি বাবা আমার ডায়াবেটিস, আমি রাত্রি 2-3 বিরে উঠি।
তাহলে আপনার ছেলের বাচ্চা কাচ্চা কয়টা?
দুটো।
বয়স কেমন?
ওই যে একটা বয়স হইল 7 বছর, একটা 9 বছর, বড়টা 9 বছর আর ছোটটা 7 বছর, দাঁত পড়েছে।
আমার ছেলে চলে গেল, এই মেয়েটুকু আর একটু ছেলে, আমার ছেলে বাড়ি আছে, ভালো মনে গেল কালেকশন করতে, আসবে না।
জি জি হুম
ছেলে রাতে তো বাড়ি আসছে না, বেলা রাত চোখ হয়ে রয়েছে, ভাত খাচ্ছি না, বাড়ি আসেনি, সকালেও বাড়ি আসেনি।
হুম হুম হুম
এই যে এই অবস্থা শোনা।
হুম।
সকালে ওনারা এসে আবার খবর করে দিতে পারে
না আবার এসে ওই কথা কইছে, আমি আমার ছেলে কিছু কয়নি কি জানে।
যে তোমার সুমন বাড়ি আছে না,
এই আপনার সে পোতা ছেলে কই?
কোথা ছিল ওই মাঠে গেছে, ওর মা ঝিঙে দেয় গেছে, ওই তো দুপুরে যান পর
ওর মা কই? কখন?
ওর মনি খেয়ে যায়, ওর আবার
এই মনি দুধ দিয়ে আসবেন চলে কইলে যে আমি হ্যাঁ
ও তাহলে ওর খাল বলতেছে বোধ হয় পানি
আপনার বৌমা জানতে পারলে বিষ খেয়েছে, কি কারণে খেয়েছে এটা কি বলবেন?
বিষ খেয়েছে আমার বাবা, তো পিঠা পিঠি কি করছে তা করতে পারিনি আমি, এই আর কি।
কিছু বলেনি আপনার কাছে?
মানে ওই
না
আমরা জানতে পারলাম যে আপনার ওই যে ফারহানার সাথে যে সম্পর্ক আপনার ছেলের, সেই সম্পর্কের কারণে নাকি বিষটা খাইছিল, এটা সত্য কিনা?
প্রতিবারে স্বামী স্ত্রীর মা তো বুঝিনি বাবু কিছু কয় না,
এমন হতে পারে ধরো না স্বামী তো তারা বাপ মার কাছে তার কয় না সব কথা,
এখন আপনার ছেলে কোথায় আছে আপনি জানেন কি?
না
হ্যাঁ,
সে ফোন দেন ফোন তো বন্ধ কেমন
জানি না, ফোন বন্ধ, সব বন্ধ না
আচ্ছা।
না তার সঙ্গে।
বৌমার সাথে সে কান্দে কাটি সব।
তোফাজ্জেলের বউ শুনতে পারলাম যে সুমন নামে একটা ছেলের সাথে পালিয়ে গেছে। এখন এই বিষয়ে আপনি কতটুকু কি জানেন একটু যদি বলতেন আমাদের।
মোবাইল কথা বলে সবসময় এটা জানি আর ও মাসি তাড়াতাড়ি শোনে না, বাক মানে না,
জি
বাড়ির ভিতরে নিয়ে
জি
ইচ্ছা মতো যখন ইচ্ছা তখন ইচ্ছা সেখানে চলে যায়।
চলে যায়।
আমরা চাষা মানুষ মাঠে ঘাটে থাকি, ওইসব মাঝে মাঝে মোবাইল কথা কয়।
জি জি
তারা এই যে এই তাল ঘটবে এটা তো আমরাও জানি না, ওই মানুষের মুখেই শুনি আর কি, যেরকম খারাপ
জি
বাড়ি মার বাড়ি বাইরে।
আচ্ছা, কোথায় পালাই গেছে এটা কি আপনার এখন তথ্য পেয়েছেন কোনো?
না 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 না।
আপনার থানায় কি জিডি করেছেন কোনো? থানায় জিডি করেছেন? আচ্ছা।
এই 10 দিনের ভিতর কোনো যোগাযোগ করতে পারেননি?
কোথায় গেছে কেউ বলতে পারবে।
রিফাত। আর এই আমার তোফাজ্জল আমার কাকা হয়, আর ফারহানা আমার কাকি হয়। সে মনে করেন 29 তারিখে রাতে রাতে ওই দিন বুধবার ওই দিনে চলে গেছে। তা মানে সুমনের সাথে গেছে পাশের বাড়ি, তার বাপের নাম আতর। রুমে যা ছিল টাকা পয়সা, তারপরে আপনার সোনা গয়না সবই নিয়ে চলে গেছে। মানে আমরা আগে দেখতাম যে এভাবে মনে করেন যে শহরে চলে যেত, মানে ঘন্টার পর ঘন্টা কার সাথে কথা বলতো। আমরা কিছু বললেও সে কোনো কিছু তোয়াক্কা করতো না, মানে কোনো কিছু শুনতো না কারোর কথা। তো হঠাৎ সেদিন মনে করেন যে ঘরে অনেক টাকা ছিল, পয়সা ছিল, সবগুলোই সবকিছুই নিয়ে সে পাশের বাড়ি একটা সুমন, সে আছে লাইফ ইন্স্যুরেন্স লাইফ একটা জব করে, তার সাথে বেরিয়ে চলে গেছে। আমরা এখন তার মানে আমার চাচিকে এখানে কোনোভাবে ফেরত চাচ্ছি, আপনারা একটু দেখেন।
সুমনের কি বউ বাচ্চা কাছে আছে?
সুমনেরও বউ বাচ্চা কাছে আছে, ওরও দুইটা ছেলে পেলে। এখন এইটার একটা সুষ্ঠু তদন্ত করে এটা একটা বিচার করেন, আর আমরা চাচিকে ফেরত চাচ্ছি। আর টাকা পয়সা যা নিয়ে গেছে এটার আমরা একটু ইয়ে চাচ্ছি।
তোমার চাচির বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি ওই পাশেই, চাচির বাপের নাম জাকির বিশ্বাস।
তার পরিবার থেকে কিছু বলছে?
তার পরিবার থেকে আমাদের সাথে এখনো সেভাবে যোগাযোগ করেনি।